আজ আমরা স্বাধীন ভারতের সবথেকে বড় মার্ডার কেসটির কথা বলবো। এই স্বাধীনতার তেয়াত্তর বছর পরেও এই দু হাজার কুড়িতেও এটিকে আমরা ভারতের সবথেকে বড় মার্ডার বলে মনে করি। তো কে মার্ডার হয়েছিলেন, কে মার্ডার করেছিলেন, কিভাবে মার্ডার করেছিলেন, এ সমস্ত ঘটনাই আপনাদের জানা। কিন্তু আপনারা হয়তো সকলে জানেন না যে এই হত্যার প্ল্যানিং কিভাবে হয়েছিল, কারা কারা হত্যার পেছনে কুশীলব ছিল, কোন জায়গায় এই ষড়যন্ত্রের বীজ রোপণ করা হয়েছিল, সেই সব তথ্য আজ আমরা আপনাদের দেব। মহারাষ্ট্রের পুনে শহরের শনিবার পেট এলাকা, এই এলাকাতেই মহাত্মা গান্ধীকে হত্যার ষড়যন্ত্র করা হয়। শনিবার পেট এলাকাতেই থাকতেন নাথুরাম গডসে, নারায়ণ আপ্তে, বিষ্ণুরাম করকরে, দিগম্বর বাটকে ও পাকিস্তান থেকে আসা শরণার্থী মদনলাল পাহওয়া। ষড়যন্ত্রের শুরু এই শনিবার পেট এলাকাতেই, যার চূড়ান্ত পরিণতি মহাত্মা গান্ধীর মৃত্যু। দেশ তখন সদ্য স্বাধীন হয়েছে, জাস্ট চার পাঁচ মাসের ব্যাপার। বহু জায়গায় দাঙ্গা পরিস্থিতি, লক্ষ লক্ষ শরণার্থীর ঢল, সে বড় কঠিন সময় সামলাচ্ছে দেশ। দেশভাগের সময় চুক্তি অনুযায়ী ভারত সরকারের পঁচাত্তর কোটি টাকা দেওয়ার কথা ছিল পাকিস্তানকে। তার মধ্যে কুড়ি কোটি টাকার প্রথম ইনস্টলমেন্ট দেওয়াও হয়ে গিয়েছিল। তো সেই সময় পাকিস্তান কাশ্মীর আক্রমণ করে, যার জন্য ভারত সরকার তার নীতি বদলায় এবং সেই পেমেন্ট আটকে দেয়। তো সরকারের এই নীতিটি বিরোধিতা করেন মহাত্মা গান্ধী, যার জন্য ভারত সরকার চাপে পড়ে এবং তার নীতি বদলায়। তো এই ঘটনায় গডসে এবং তার বাহিনী ক্ষোভে ফেটে পড়ে। তাদের মনে হয় গান্ধীজি এখন দেশ নিয়ন্ত্রণ করছেন এবং তার এই নীতি দেশের স্বার্থের বিপরীতে কাজ করছে। সেই সময় তারা গান্ধী হত্যার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেয়। গান্ধীজি সেই সময় দিল্লির আলবুকার্ক রোডের বিড়লা হাউসে অবস্থান করছেন। সেই বিড়লা হাউসে উনিশশো আটচল্লিশ সালের বিশে জানুয়ারি নাথুরাম ও তার দলবল প্রথম হামলাটি চালায়, কিন্তু ব্যর্থ হয়। বিড়লা হাউসে থাকাকালীন গান্ধীজি প্রতিদিন বিকেল পাঁচটায় দর্শনার্থীদের দর্শন দিতেন, বক্তব্য রাখতেন ও প্রার্থনা সভা করতেন। বিশে জানুয়ারি যে হামলাটি চালায় গডসে ও তার সাথীরা, তাদের পরিকল্পনা ছিল তারা প্রথমে একটা বোম মারবে, এই বোমের আওয়াজে দর্শকরা সব পালিয়ে যাবে, তারপর তারা দ্বিতীয় বোমটি গান্ধীজির দিকে নিক্ষেপ করবে। তো পরিকল্পনা মাফিক প্রথম বোমাটি ছোড়া হয়, কিন্তু কি হয়, সব দর্শকরা এদিক ওদিক পালাতে শুরু করে, কিন্তু দ্বিতীয় বোমটি ছোড়ার সময় দিগম্বর বাডকে নিজেও ভয় পেয়ে যায় এবং সে দর্শকদের সাথে পালিয়ে যায়। সমস্ত ষড়যন্ত্রকারীরা পালিয়ে যায়, কিন্তু মদনলাল পাহওয়া ধরা পড়েন, তার জেল হয়। পরবর্তীকালে অবশ্য উনিশশো চৌষট্টি সালে তিনি জেল থেকে ছাড়া পান। এই ঘটনার পর অবশিষ্ট লোকেরা বোম্বাই পালিয়ে আসে। মিশন ফেল হওয়ার কারণে তারা সকলে ক্রুদ্ধ, হতাশ। তো অনেক মিটিং সিটিং হয় পরবর্তী হামলার জন্য। এই করতে করতে ছ সাত দিন কেটে যায়। এরপর আসে সাতাশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ। সেদিন দুপুরে বোম্বে এয়ারপোর্ট থেকে ভাইকিং এয়ারলাইন্সের বিমান ধরে নাথুরাম গডসে ও নারায়ণ আপ্তে দিল্লি এয়ারপোর্টে এসে পৌঁছয়। এয়ারপোর্ট থেকে তারা একটা ট্যাক্সি নেয় এবং তাদের তৃতীয় সাথী বিষ্ণু কারকারের কাছে তারা পৌঁছয়। এই বিষ্ণু কারকারে বোম্বেতে একসাথেই ছিল, কিন্তু তাকে দিন চারেক আগে গডসে দিল্লি পাঠিয়েছিল একটা পিস্তল জোগাড় করার জন্য। তো তারা যখন কারকারের সঙ্গে তাদের দেখা হয়, নাথুরাম জিজ্ঞেস করে যে ভাই পিস্তল জোগাড় হয়েছে? তো কারকারে বলে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু সেটা জোগাড় করতে পারিনি। তো এই কথা শুনে গডসে হতাশ হয়। তো তারা আবার মিটিংয়ে বসে, একটা রাস্তা খোঁজার চেষ্টা করে। হঠাৎ গডসের মাথায় একটা প্ল্যান আসে, তো বলে পাওয়া যাবে। তো তার বন্ধুরা বলছে যে কোথায় পাওয়া যাবে? বলছে গোয়ালিয়র। তো দিল্লি থেকে গোয়ালিয়র সেই রাতেই তারা ট্রেন ধরে। নাথুরাম গডসে এবং নারায়ণ আপ্তে এই দুজনে গোয়ালিয়র যায়, বিষ্ণু কারকারে দিল্লিতে থেকে যায়। তো তারা গোয়ালিয়র পৌঁছে সেখানে এক হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর দত্তাত্রেয় পারচুরের কাছে পৌঁছয়। তো ডাক্তার পারচুরেকে গিয়ে বলে তাদের দরকারের কথা। এই পারচুরে ছিলেন তাদের পূর্ব পরিচিত। তো ডাক্তার পারচুর জিজ্ঞেস করেন যে কি দরকার? তো গডসে বলে তার বিশেষ একটা খুব বড় কাজ আছে, সেই জন্য সেই পিস্তল একটি দরকার, কিন্তু কি কাজ সেটা খোলসা করে বলে না। তো আঠাশে জানুয়ারি সন্ধ্যায় ডাক্তার পারচুরে বাড়ি ফিরে নাথুরামকে একটা প্যাকেট দেন। সেই প্যাকেটের মধ্যে একটা পিস্তল ছিল এবং কুড়িটি কার্তুজ ছিল। তো এটা দেখে নাথুরামের আনন্দের সীমা থাকে না। তো সেই রাতেই তারা ট্রেনে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়। উনত্রিশে জানুয়ারি তারা দিল্লি পৌঁছয়। তো দিল্লি স্টেশনের বাইরে, পুরনো দিল্লি রেল স্টেশনের বাইরে অতিথি গৃহর রুম নাম্বার ছয় আগে থেকেই বুক করা ছিল, কারণ বিষ্ণু কারকারে আগে থেকে দিল্লিতে ছিল, সেই রুম বুক করে রেখেছিল। সমস্যা হলো বন্দুক তো তারা নিয়ে এসেছিল, কিন্তু বন্দুক কিভাবে চালাতে হয় সেটা তারা জানতো না। তো নাথুরাম বলে যে এটা প্রথমে আমাদের চালিয়ে দেখতে হবে ঠিকঠাক কাজ করছে কিনা, কোনো ভুল ত্রুটি হয়ে যায় কিনা, তার জন্য প্র্যাকটিস করতে হবে। কিন্তু প্র্যাকটিসটা করবে কোথায়? তখন এমনিতেই দিল্লি শরণার্থীতে ভর্তি, ফাঁকা জায়গা পাওয়া খুব মুশকিল। দিল্লির বিড়লা মন্দিরের পিছনে রিজ রোড এলাকায় ঘন জঙ্গলে ভরা এক শুনশান এলাকায় গিয়ে তারা প্র্যাকটিস করে।
তো এদিকে গান্ধীজি বিড়লা হাউসে প্রতিদিন বিকেল পাঁচটায় প্রার্থনা সভায় বসতেন। সব ধর্মের লোকজন, ছাত্রছাত্রী, ব্যবসায়ী, চাকুরিজীবী সেই প্রার্থনা সভায় উপস্থিত থাকত। নাথুরাম তার সাথীদের বলে সে তার ঠিক পরের দিন অর্থাৎ তিরিশে জানুয়ারি গান্ধীজিকে মারবে এবং সেই প্রার্থনা সভায় মারবে। সকলে মানসিকভাবে প্রস্তুত হয়। যেহেতু সে রাতটা তাদের একসঙ্গে শেষ রাত ছিল, তো হয়তো তারা পরের দিন হয় ধরা পড়বে নয় মারা যাবে। তো সেই জন্য তারা ঠিক করে এই শেষ রাতটা একসাথে আছে, তারা খুব ভালোভাবে তারা খাওয়া দাওয়া করবে, ভালোভাবে কাটাবে। তো নাথুরাম গডসে কফি খেতে খুব ভালোবাসত, সে কফি খায়। পুরনো দিল্লি রেল স্টেশনের বাইরে খুব ভালো একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে তারা ভালো খাবার দাবার খায়। তারপর তারা রুমে ফেরত আসে। ফিরে এসে নারায়ণ আপ্তে বলে, চলো আজ আমাদের একসাথে শেষ রাত, তো একটু ঘুরে আসি। গডসে বলে, না, আমি আর কোথাও বেরোবো না, এখানেই রেস্ট নেব। তো সে রেস্ট নেওয়া শুরু করে এবং একটি গোয়েন্দা গল্প পড়া শুরু করে। তো দুজনে বেরিয়ে যায়। চাঁদনি চকের কাছে একটি সিনেমা হলে তারা নাইট শো দেখে। রাত সাড়ে এগারোটা বারোটা নাগাদ তারা ফেরে। দেখে নাথুরাম গডসে ঘুমিয়ে পড়েছে। গোয়েন্দা গল্প যে বইটি পড়ছিল সেই বইটা বিছানার নিচে পড়ে আছে। এই দুজন চুপচাপ শুয়ে পড়ে। এমন লাগছিল নাথুরাম গডসের মনে কোনো চিন্তা ভাবনা নেই, পুরোপুরি টেনশনবিহীন। রাত কেটে যায়। তিরিশে জানুয়ারির দিনটি আসে। তিরিশে জানুয়ারি সকলে ওঠে সকালে প্রাতরাশ সারে, নাথুরাম কফি খায়। তারপর তিনজন বসে পরিকল্পনা শুরু করে। অস্ত্র তাদের কাছে এসে গেছে, জায়গা ফিক্স হয়ে গেছে। কিন্তু সমস্যা হলো, আগে যে বিস্ফোরণটা হয়েছিল বিড়লা হাউসে বিশে জানুয়ারি, তারপর বিড়লা হাউসে সিকিউরিটি বাড়ানো হয়েছিল। তাদের খেয়াল হয় যদি পিস্তল নিয়ে তারা ঢোকে তো সঙ্গে পিস্তল নিয়ে গেলে তারা ধরা পড়ে যেতে পারে। তো সেই সময় নাথুরামের একটা আইডিয়া আসে। ঠিক করে তারা একটা বড় ক্যামেরা নিয়ে ঢুকবে। সেই যুগে ক্যামেরা খুব বড় সাইজের হতো। কালো একটা কাপড় থাকতো যার মধ্যে ক্যামেরাম্যান মাথা ঢুকিয়ে নিত, তারপর ছবি তুলত। তো নাথুরাম ভাবে সেই ধরনের একটা ক্যামেরা কিনবে আর ক্যামেরার মধ্যে পিস্তল নিয়ে ফটোগ্রাফার পরিচয়ে সে বিড়লা হাউসে ঢুকবে। তো আইডিয়াটা পছন্দ হয় সকলের। তারপর তারা চাঁদনি চক বাজারে যায়, ক্যামেরার দোকানে ঢোকে, ক্যামেরা দেখে। দোকানদার বলে, আপনারা কেন এই আউটডেটেড ক্যামেরা নিচ্ছেন, এগুলো আজকালকার দিন আর চলে না। তখন অবশ্য ইন্ডিয়াতে ছোট ছোট অনেক ক্যামেরা এসে গিয়েছিল নতুন মডেলের। তখন গডসেরও মনে হয়, হ্যাঁ, এই ধরনের আউটডেটেড ক্যামেরা নিয়ে গেলে লোকে ডাউট করবে, ধরাও পড়ে যেতে পারে তারা। তো ক্যামেরার আইডিয়া তারা ছেড়ে দেয়, অন্য আইডিয়া খুঁজতে শুরু করে, অতিথি গৃহে ফিরে আসে। এদিকে সময় বয়ে যাচ্ছে, দুপুর প্রায় বারোটা বেজে গেছে। নারায়ণ আপ্তে হঠাৎ একটা আইডিয়া দেয়, বলে বোরখা পরে চলো। বোরখা, তার কারণ গান্ধীজি সবাই সকল ধর্মের লোক আসতেন, মহিলারাও আসতেন। বোরখায় তল্লাশিও হবে না, খুব সহজেই বোরখার ভেতর পিস্তল নিয়ে ঢোকা যাবে।
তো গডসের আইডিয়াটা পছন্দ হয়। তারা চাঁদনি চক বাজারে যায়, সেখান থেকে বোরখা কেনে। পুরুষ মানুষ, তাই দোকানে তো ট্রায়াল দেওয়া সম্ভব নয়। তো অতিথি গৃহে তারা ফেরে, নাথুরাম বোরখা পরে, কিন্তু সেটা ঠিকমতো ফিট হয় না। নাথুরামের চেহারা ভালো ছিল, তো বোরখাটা টাইট হচ্ছিল, অতএব বোরখার আইডিয়া ড্রপ করে। ইতিমধ্যে দুপুর দুটো বেজে গেছে, পাঁচটার সময় কিন্তু তাদের প্রার্থনা সভায় পৌঁছতে হবে। তো তখনকার দিনে একটা আর্মি ড্রেস উঠেছিল সবুজ রঙের, যেগুলো সেনারা পরতো, শার্ট প্যান্টের বাইরের দিকে থাকতো। তো সেই মতো ঠিক হয় তারা আর্মি ড্রেস কিনবে। তো একটা আর্মি ড্রেস তারা কেনেও, নাথুরাম সেটাকে পরে, মানে কোমরে পিস্তল আর শার্ট বাইরে, ফলে কেউ কিছু বুঝতে পারবে না, এইভাবে তারা প্রস্তুত হয়। বিকেল পাঁচটায় তাদের পৌঁছানোর কথা। অতিথি গৃহ রুম নাম্বার ছয় থেকে তারা বেরোয়, একটা ট্যাক্সি নেয়। প্রায় পৌনে পাঁচটা নাগাদ তারা বিড়লা হাউসের কাছে পৌঁছয়। নাথুরাম নারায়ণ আপ্তে আর বিষ্ণু করকরেকে আলিঙ্গন করে। নাথুরাম আগে ঢুকে যায়, আর কথা মতো কিছুক্ষণ বাদে বিষ্ণু করকরে আর নারায়ণ আপ্তে ঢুকবে। তো নাথুরাম ঢোকার তিন চার মিনিট পর নারায়ণ আপ্তে ও বিষ্ণু করকরে বিড়লা হাউসের গেটের কাছে আসে, চারদিক দেখে, তারপর ভেতরে ঢুকে যায়। তো গান্ধীজি বিড়লা হাউসে একটা গার্ডেনের মতো অংশে উঁচু জায়গায় বসে প্রার্থনা সভা করতেন। অর্ধেক লোক বাঁদিকে আর অর্ধেক লোক ডান দিকে, এভাবে বসত। নারায়ণ আপ্তে ও বিষ্ণু করকরে ভেতরে ঢুকে দেখে গান্ধীজির বসার জায়গা থেকে সামনের দিকে প্রায় পঁয়ত্রিশ ফুট দূরত্বে নাথুরাম গডসে দাঁড়িয়ে আছে। এই দুজন ঢুকে তার ডান ও বাম দিকে খাড়া হয়ে যায় ও গান্ধীজির অপেক্ষা করতে থাকে। গান্ধীজির সময় জ্ঞানটা খুব ছিল, সময়ানুবর্তিতা তার খুবই ছিল, তো সঠিক সময়ে পৌঁছতেন সব জায়গায়। কিন্তু সেদিন একটু দেরি হয়, পাঁচটায় আসার কথা ছিল, কিন্তু প্রায় সোয়া পাঁচটা বেজে যায়। অ্যাকচুয়ালি হয়েছিল কি, সেই দিন গান্ধীজি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে সর্দার প্যাটেলের সাথে ভেতরে আলোচনায় ব্যস্ত ছিলেন। তো গান্ধীজির দুই সহকর্মী মনু আর আভা বারবার ঘড়ি দেখছিল, কারণ এদিকে প্রার্থনা সভার দেরি হয়ে যাচ্ছিল। গান্ধীজির নজর ঘড়ির দিকে পড়তেই তিনি উঠে দাঁড়ান এবং সর্দার প্যাটেলকে বলেন, আমাকে আমার ভগবান ডাকছে, আমাকে যেতে হবে। গান্ধীজি বের হয়ে সাধারণত একটু ঘুরে প্রার্থনা সভায় আসতেন, একটু ঘুরে প্রার্থনা সভায় আসতেন। কিন্তু সেদিন দেরি হওয়ার কারণে তিনি শর্টকাট রাস্তায় পাবলিকের মাঝ দিয়ে আসার চেষ্টা করেন, যেসব দর্শক বসেছিল। তো গান্ধীজি যখন দর্শকদের মধ্যে দিয়ে আসছিলেন তখন দর্শকরা দুভাগে ভাগ হয়ে যায়, তিনি যাতে সহজে আসতে পারেন। তো এই দর্শকদের মাঝ দিয়ে আসার কারণে গান্ধীজিকে নাথুরামের পাশ দিয়েই যেতে হয়, প্রায় দু তিন ফুট দূরত্বের মধ্যেই তিনি এসে যান। তো গান্ধীজি যখন আসেন তখন প্রায় কাছাকাছি। নাথুরাম পিস্তল বের করে, পিস্তলটিকে দুটি হাতের মাঝে রাখে, যেমন কাউকে নমস্কার জানানো হয় সেভাবে ধরে। গান্ধীজি কাছে আসতেই সে নমস্কার জানায় এবং পা ছোঁয়ার জন্য একটু ঝোঁকে। তারপর গডসে হাত খুলে এক দুই তিন তিনটি গুলি করে একেবারে কাছে থেকে। গুলি লাগার পর গান্ধীজি সেখানেই পড়ে যান। প্রথমে সকলে হতভম্ব হয়ে যায়, তারপর লোকজনের দৌড়াদৌড়ি, চেঁচামেচি, ভিড়ের মধ্যে থেকেই লোকে নাথুরাম গডসেকে ধরে ফেলে। ধীরে ধীরে গান্ধীজির ধুতি রক্তে লাল হয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই গান্ধীজি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো গান্ধীজির কাছে সর্বদা একটা ইঙ্গারসোল ঘড়ি থাকত কোমরে। ঘড়িতে মৃত্যুর সময় দেখা যায় পাঁচটা বেজে সতেরো মিনিট। এফআইআরেও লেখা হয়েছিল গান্ধীজিকে পাঁচটা সতেরো মিনিটে গুলি করে মারা হয়েছিল। নাথুরাম গডসেকে ওখানেই ধরা গিয়েছিল। নারায়ণ আপ্তে ও বিষ্ণু কারকারে কিন্তু পালিয়ে গিয়েছিল, অবশ্য পরে তারা ধরা পড়ে। মোকদ্দমা চলে, পুরো ষড়যন্ত্র কিভাবে রচিত হয়েছিল তা উন্মোচিত হয়। আটজনের বিরুদ্ধে মামলা হয়। নাথুরাম গডসে, নারায়ণ আপ্তে, বিষ্ণু কারকারে, গোপাল গডসে, মদনলাল পাহওয়া, বীর সাভারকার, ডাক্তার পারচুরে ও বটকে নামের এক চাকরের বিরুদ্ধে। মামলা শেষে বীর সাভারকারকে প্রমাণের অভাবে মুক্ত করে দেওয়া হয়। গডসে ও নারায়ণ আপ্তের ফাঁসির সাজা হয়। বিষ্ণু কারকারে, মদনলাল, গোপাল গডসে, ডাক্তার পারচুরে ও বটকের যাবজ্জীবন কারাদণ্ড হয়। উচ্চ আদালতে মামলাটা যায়, সেখানে ডাক্তার পারচুরে ও বটকেকে রেহাই দেওয়া হয়। যাই হোক, পনেরোই নভেম্বর উনিশশো উনপঞ্চাশে সকাল সাড়ে সাতটার সময় আম্বালা জেলে নাথুরাম গডসে ও নারায়ণ আপ্তের ফাঁসি হয়। তো এই ছিল মহাত্মা গান্ধী হত্যার বিবরণ। আগামী তিরিশে জানুয়ারি তার মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকীতে আমাদের এই ক্ষুদ্র শ্রদ্ধার্ঘ্য তার স্মৃতিচারণের মাধ্যমে। এই ধরনের অনুষ্ঠান দেখার জন্য আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি।